টাঙ্গাইলের মধুপুরে বেগম খালেদা জিয়ার ৮০তম জন্মদিন উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি আশুরা খাতুন নদী। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
টাঙ্গাইলের মধুপুরে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ৮০তম জন্মদিন উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার মধুপুর কর্নেল আজাদ সমর্থন গোষ্ঠী কেন্দ্রীয় কার্যালয়ে কর্নেল আজাদ সমর্থন গোষ্ঠীর আয়োজনে এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে টাঙ্গাইল-১ ধনবাড়ি মধুপুর আসন থেকে বিএনপির মনোনয়ন প্রত্যাশী লেফটেন্যান্ট কর্নেল আসাদুল ইসলাম আজাদ। মধুপুর উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক আবুল কালাম আজাদের সভাপতিত্বে এ সময় আরও বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আশরাফুল ইসলাম মাসুদ, উপজেলা বিএনপির মৎস্য বিষয়ক সম্পাদক নুরুল আলম মেম্বার, যুবদল নেতা লালন, ছাত্রদল নেতা মোজাম্মেল, যুবদল নেতা বিল্লাল হোসেন, ধনবাড়ি উপজেলা বিএনপির সাবেক অর্থ বিষয়ক সম্পাদক জহের আলী মিন্টু, মির্জাবাড়ি ইউনিয়ন বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক সরুজ্জামান লুলুসহ মধুপুর ও ধনবাড়ি উপজেলা বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। পরে সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে দোয়া করা হয়।
খালেদা জিয়া যেরকম ছিলেন তার লক্ষ্যে অবিচল, উনি কোনো আপোষ করেন নাই। উনি এই জন্য শুধু আজকে বিএনপি নেত্রী নয়, উনি আজকে দেশের নেতা। পুরা বাংলাদেশ ওনাকে চিনে, পুরা বিশ্ব ওনাকে চিনে যে উনি একজন আপোষহীন নেত্রী। উনি বেঁচে আছেন এবং থাকবেন বিএনপির বিজয় দেখার জন্য। সেই বিএনপির বিজয় যদি আমরা আনতে চাই, যদি ওনাকে আমরা খুশি করতে চাই, উনি যেভাবে দেশ চালিয়েছেন যদি তাকে সেটাকে বিশ্বাস করি, যেভাবে সত্যবাদী তার পরিচয় দিয়েছেন, যদি সেটাকে আমরা মানি, তাহলে আমাদের সেইভাবে চলতে হবে না।
S Rahman, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সুখবর, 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 সুচিকিৎসার জন্য এক দারুণ সুখবর।
আপনি কি যৌন, চর্ম, অর্শ, টনসিল, টিউমার, প্যারালাইস, হাঁপানি, বন্ধ্যত্ব, অর্শ, পিত্তপাথর, মূত্রপাথর, স্তন ক্যান্সার, জরায়ু ক্যান্সার, গনোরিয়া, স্বাস্থ্যহীনতা, জন্ডিস, জটিল ও কঠিন রোগে ভুগছেন? তাহলে আজই যোগাযোগ করুন মা হোমিও হলে। চিকিৎসা প্রদান করছেন ডাক্তার হাফেজ মাওলানা মোহাম্মদ মশিউর রহমান। বিশেষ দ্রষ্টব্য, এতিম ও অসহায় রোগীদের ফ্রি চিকিৎসা করা হয়। ঠিকানা সুন্দরপীর বাজার, ১ নং বেলাইচন্ডী ইউনিয়ন, পার্বতীপুর, দিনাজপুর।